আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো। সবার জন্য শুভকামনা। প্রতিদিনের মতো করে আমাদের লাইভটি শুরু হয়ে গেল। আমরা প্রতিদিনের মতো নিয়মিত আপনাদের জন্য কাজ করে যাওয়ার চেষ্টা করি। তো আশা করছি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন আমাদেরকে একটু হালকা করে জানিয়ে দিবেন, কে কোত্থেকে শুনছেন সেটাও জানিয়ে দিবেন। আমি আপনার সাথে আছি যুবরাজ মোহাম্মদ বরকতুল্লাহ। তো আজকে আমরা অনেকগুলো চ্যানেল নিয়ে কথা বলবো, আজকেও অনেকগুলো চ্যানেল নিয়ে কথা বলবো। তো আমরা আজকে হচ্ছে কথা বলবো স্পেসিফিকভাবে এটা চ্যানেলকে কিভাবে ক্রিয়েট করা যায় এবং চ্যানেলের কি কি প্রকারভেদ রয়েছে, চ্যানেলের একটা চ্যানেলের মানে কি, একটা চ্যানেলকে নিয়ে কিভাবে কাজ করা যায়, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে? সো সর্বপ্রথম যে কথাটি না বললে নয়, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই কাজ করতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। আমরা যদি কাজে ধৈর্য না ধরি সেক্ষেত্রে কিন্তু আসলে সেই কাজ থেকে ফলাফল বের করা, ভালো কিছু আশা করা অনেকটাই দুষ্কর। এজন্য আমাদেরকে যেটা করতে হবে যে কন্টিনিউ কাজ করে যেতে হবে। আমরা যখন কোনো একটা বিষয়ে কন্টিনিউ কাজ করব সেক্ষেত্রে ফল আমরা নিতে পারবো। সো আমরা যারা এবং যারা নিয়মিত কাজ করছে, যারা নিয়মিত আমাদের সাথে নেই, তো ভয়ের কোনো কারণে আপনি একটা ভালো কিছু করতে পারবেন আমাদের সাথে থেকে। তো এখন আমাদের সাথে আশা করছি আপনি যুক্ত হয়ে গেছেন। তো আপনার নাম ঠিকানাটি জানিয়ে দেবেন কি কোত্থেকে শুনছেন। ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন? আশা করি ভালো। তো ইসমাইল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।